এই পর্বে আমরা ইমেজ ট্রেসের বাকি যেই পর্বগুলো রয়েছে বা বাকি যেই কাজগুলো রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। ইমেজ ট্রেসের গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ফটোগ্রাফ ইমেজগুলো আমরা ফটোগ্রাফ ইফেক্ট তৈরি করতে পারি। এই পর্বে আমরা দেখব এই গাড়ির এই ইমেজটিকে আমরা আউটলাইন মোডে কিভাবে আনতে পারি বা স্কেচ মোডে কিভাবে আনতে পারি সেই ব্যবহার। প্রথমে আমরা ইমেজটি এভাবে প্লেস করি অন্য কোনোভাবে, বা ফাইল থেকে প্লেস করি, বা আপনি অন্য কোনো জায়গা থেকে ড্রাগ করে এখানে রাখতে পারেন। এরপর এটি ক্লিক করার পর এখানে দেখুন কিছু অপশন রয়েছে, ইমেজ ট্রেস, তারপর এরকম একটা আইকন রয়েছে। এখান থেকে আপনি ক্লিক করে ইচ্ছা করলে সরাসরি আপনি ইমেজ ট্রেস অপশনে চলে যেতে পারেন। এখানে ক্লিক করলেও হবে, তবে আমরা ম্যানুয়ালি করব। এই অপশনটি এখানে আসার পর আমরা অ্যাডভান্স মোডে চলে যাই। এখন আমরা প্রিভিউ দিই। প্রিভিউ দেওয়ার পর আমরা বাই ডিফল্ট যেই অপশনগুলো রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং অন্যান্য সেটিংস, সেই ডিফল্ট রেজাল্ট দেখিয়েছে এখানে। কিন্তু এটি রেজাল্টটি ঠিক আমাদের মন মতো হচ্ছে না, কেমন যেন কালো দেখাচ্ছে। আমরা কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। দেখুন এটি ছিল অরিজিনাল ইমেজ। আমরা ঠিক হুবহু এরকম রেজাল্টই চাই। আমরা প্রথমে প্রিসেট মেনুতে যাই। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো, যেমন হাই ফিডেলিটি ফটো, এগুলো নিয়ে আমরা গত পর্বে দেখিয়েছিলাম কাজ। শেডস অফ গ্রে, তারপর স্কেচ আর্ট, এটি আমরা একটু দিয়ে দেখতে পারি। এটিও খুব বেশি ভালো মনে হচ্ছে না। লাইন আর্ট, এটিও ভালো মনে হচ্ছে না। আমরা ডিফল্টে চলে যাই। ডিফল্টে যাওয়ার পর এখানে দেখুন একটি অপশন হচ্ছে mode, colour, grey scale, black and white. আমরা গ্রে স্কেলে সিলেক্ট করে দিই। এরপর আমাদের কাজ চলছে, আমরা দেখতে পাচ্ছি গ্রে স্কেলে দেওয়ার পর এটি বেশ জোরালোভাবেই কাজ করছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই তো আমাদের রেজাল্ট এবার এবার আমাদের মন মতো হয়েছে আশা করি, যা ডিফল্ট বা রিয়েল ইমেজের সাথে অনেকটাই মিল রয়েছে। তবে আমরা একটু এডিট করতে পারি। এখানে গ্রেজ আমরা একটু কমিয়ে ফাইভ করে দিতে পারি। ফাইভ করে আমরা অন্য একটা ইয়েতে যাই, তাহলে আমাদের কাজ শুরু হয়ে যাবে। কারণ যেহেতু প্রিভিউ চেক করা রয়েছে তাই এটি ভ্যালু দেওয়ার পর অন্য ট্যাবে আমাদের যেতে হবে। এখানে মোটামুটি আমাদের রিয়েল ইমেজের মতো কাজ হয়েছে।
এবার আমরা যেই অপশনের কাজটি জানবো সেটা হচ্ছে এই ইমেজটি তো আমরা ট্রেস করে পেলাম। এই ইমেজটিকে আমরা যদি এখন রোটেট করি সেটি সাথে সাথে রেন্ডারিং হবে, যেটি আমাদের কাজ করতে সমস্যা হবে। এছাড়াও এই ইমেজগুলো আমরা কোনো নির্দিষ্ট অংশ যদি এখন এডিট করতে চাই সেক্ষেত্রে এখন পারা যাবে না। যেটা করতে হবে সেটা হচ্ছে এটি আউটলাইন তৈরি করে নিতে হবে, অর্থাৎ এক্সপান্ড করে নিতে হবে। সেটি করার জন্য ট্রেস করার পর আমরা উপরে দেখতে পাবো এই যে ট্রেসিং রেজাল্ট, এরকম এরকম অপশন, এক্সপান্ড। এছাড়া আপনি যদি ট্রেস করার পর আবার এডিট করতে চান সেক্ষেত্রে এই আইকনে ক্লিক করে আবার সেই প্যানেলটি নিয়ে আসতে পারেন। তারপর এখানে আরও কিছু অপশন রয়েছে যেগুলো আমরা এডিট করেছি। এরপরে এই যে সোর্স ইমেজ এবং ট্রেসিং রেজাল্ট দুটি আপনি একই সাথে পাশাপাশি দেখতে পারবেন। আউটলাইন আনতে যেটি করবেন সেটা হচ্ছে এই এক্সপান্ডে ক্লিক করবেন, অবজেক্ট মেনুতে গিয়ে এখানেও এক্সপান্ড এই মেনুটি পাবেন, তবে আমরা এখান থেকেই করব। এটি করার পর দেখুন এটি আউটলাইন মোডে চলে গিয়েছে। তো এই আউটলাইন মোডে যাওয়ার পর এখানে অ্যাঙ্কর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, এটির জন্য অরিজিনাল গাড়িকেই দেখা যাচ্ছে না। আমরা ইচ্ছে করলে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো হাইড করতে পারি। কন্ট্রোল এইচ চেপে আমরা অ্যাঙ্কর পয়েন্টটি হাইড করে দিচ্ছি, অর্থাৎ এটি সিলেক্ট রয়েছে কিন্তু অ্যাঙ্কর পয়েন্টগুলো শো করছে না। আবার যখন আমরা অ্যাঙ্কর পয়েন্ট দেখতে যাব তখন কন্ট্রোল এইচ চেপে আবার এটি নিয়ে আসবো। এভাবে আমরা খুব সহজে আউটলাইন মোডে নিয়ে আসতে পারি। এবার এটিকে আমরা যে কোনো ক্লায়েন্টকে বা যে কাউকে আমরা দিতে পারি, কোনো রকম সমস্যা ছাড়াই সে এডিট করতে পারবে। ইচ্ছে করলে আমরাও এটি এডিট করতে পারবো। আশা করি Image Trace নিয়ে আপনাদের পরিপূর্ণ ধারণা হয়েছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। তবে এই ইমেজটি কিছু আরেকটু আমরা টেস্ট করতে পারি, যেমন একটি রেক্টেঙ্গল নিতে পারি। একটি রেক্টেঙ্গল নিয়ে এটির কালার আমরা ব্ল্যাক দিতে পারি। তারপর এটিকে আমরা পিছনে নিয়ে যাই, রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক এটি দেওয়ার পর আমরা এখানে যে যে সমস্যাটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি এখনও রয়ে গিয়েছে। আমরা এখানে ক্লিক করে এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি আনচেক করে দিই। মোটামুটি আমাদের ব্যাকগ্রাউন্ড, তবে এটি এই গাড়িটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডই মানাবে, তাই আমাদের উচিত এটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি রাখা। এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডে যেই সুবিধা সেটি হচ্ছে এটি অনেকটাই হাতে আঁকা ছবি বলেই মনে হচ্ছে। আশা করি আপনাদের আউটলাইন নিয়ে পরিপূর্ণ ধারণা হয়েছে। ধন্যবাদ।